প্রসাদ খাবা? প্রসাদ দুইবার কান ধরে উঠবস।
হ্যাঁ, এক দুই।
খাবা প্রসাদ? একবার কান ধরে উঠবস। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নাও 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 খাও। হনুমান দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরতে পারলে কিন্তু দেওয়া নিয়ে। এ মারবি না মারবি না পাথর, হ্যাঁ এক চর দেবো Bittu. Hey guys, good morning, welcome back to new blog. তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো গাইজ আজকে এই অ্যাকুরিয়ামটা জল চেঞ্জ করব, আর ওই জলটা ওই জানলা থেকে বের হচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। গাইজ দেখো এখান থেকে জল পড়ে পুরো ওই অবধি ভেসে গেছে, এইখানে জল চলে এসেছে, তারপর ওই যে ওদের বাড়িও জল চলে গেছে, ওরা তো এখন আসে আমাদের মারবে। কি হয়েছে Parthib?
ওই দেখ ওখানে জল ভেসে।
তা জল ভেসে যাক, ওখান থেকে কি হচ্ছে?
কেন?
জল পড়ছে?
হ্যাঁ, ওটা ওটা কলের কলের জল।
কিসের জল? না না অ্যাকুরিয়ামের মাছের জল বের করছি না, সেটার জল।
হ্যাঁ, এই তো ফেলে দেবো।
তোমার মাথা ফাটাই দেবো।
আমি আমি
Bittu, ও Bittu, ওটা কিসের জল বলো তো মামা? হ্যাঁ অ্যাকুরিয়ামের জল। হ্যাঁ। তো বন্ধুরা এই দেখো পাঁচটা ড্রাম জল আনা হয়েছে ওই অ্যাকুরিয়ামে দেওয়ার জন্য। এই যে এই জলটা মিনিমাম এই অবধি কমে যাবে, তারপর ওই পাঁচটা ড্রাম এর ভিতরে দিয়ে দেবো। কোথায় নোংরা? পুরো পরিষ্কার। হ্যাঁ তা তুমি করো। হ্যাঁ আমি করবো না, তুমি করো। আমার কাজ জল দিয়ে, আমি জল দিয়ে চলে যাবো। এদিকে এদিকে মাটি মারবি না, এদিকে এদিকে হনুমান দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরতে পারলে কিন্তু দেওয়া নিয়ে। এই তো ধরে নিচ্ছি। এবার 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 কি হবে? এ মারবি না মারবি না পাথর, হ্যাঁ এক চর দেবো Bittu. গাইস এই দেখো এটা হলো মায়াপুরের প্রসাদ, আমাদের এখান থেকে একটা একজন গেছিল, সে এনে দিয়েছে, তো এটা এখন খাবো। আর তোমরা কে কে মায়াপুরে গিয়ে এই প্রসাদ খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। কি হয়েছে?
খাবো আমি।
কি খাবা?
ও গুড।
প্রসাদ খাবা? প্রসাদ দুইবার কান ধরে উঠবাস।
হ্যাঁ, এক দুই।
ঠিক আছে এই নাও খাও, আ করো, আ আমি খাইয়ে দিচ্ছি। তো গাইজ এই দেখো Parthib খেয়ে নিল। কি হয়েছে?
আমি আমি ঠাকুর খাবো।
তুমিও খাবা প্রসাদ? একবার কান ধরে উঠবস। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নাও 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 খাও খাও খাও, আমি খাইয়ে দিচ্ছি, নাও নাও, হুম যাও, টাটা। দেখো গাইজ আমাদের Bittu পাগল হয়ে গেছে, দেখবা পাগল Bittu, ও দেখো পাগল Bittu, পাগল Bittu, ও দেখো, আর এই যে পাগল Parthib, পাগল Parthib. তো গাইজ এখন এই পুরো ড্রামটা এই অ্যাকুরিয়ামের ভিতর ঢেলে দেবো, দাঁড়াও দেখাচ্ছি।
গাইস অ্যাকুরিয়ামে শুধু একটা ড্রাম ঢেলেছি, এখনো চারটে ড্রাম ঢালা বাকি।
এই বান্দর, লাইটটা খুললি কেন এখান থেকে? হ্যাঁ, তোমার মার দিতে হবে, হ্যাঁ মার দিতে হবে। যা ঘরে যা হনুমান।
গাইস কেমন লাগে বলো? ওই লাইটটা ওখানে রেখেছি আর Bittu সব লাইটটা পুরো একদম খুলে দিয়েছে, আবার সে প্রথম লাগাতে হবে।
Parthib, দেখতে পাচ্ছিস না ভাই লাইটগুলো সব খুলে ফেলছে, বাইরে বকা দে, ভালো করে বকা দে। হ্যাঁ, লাইট কেন খুলছিস? হ্যাঁ ভালো হয়েছে, আর খুলবি লাইট? খুলবি আর?
গাইস Parthib কিন্তু Bittu কে হেভি বকা দিয়েছে।
গাইস এই যে পুরো পাঁচটা ড্রাম একদম খালি করে দিয়েছি অ্যাকুরিয়ামের জল দিয়ে। এই দেখো পুরো অ্যাকুরিয়ামের জলটা পুরো এই অবধি চলে এসেছে। আর লাইটটা কেটে গেছে, নইলে আমি পুরো লাইটটা জ্বালিয়ে দেখাতাম।
গাইজ এখন মাছের জল পাল্টিয়ে এলাম, তাই গায়ের থেকে পুরো বাজে গন্ধ বেরোচ্ছে। তো এখন গিয়ে স্নানটা করে আসি, তারপরে আবার ব্লগ কন্টিনিউ করবো। আমি স্নান করে চলে এসেছি, আর এই চশমাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানিও। আর এই চশমাটা কিন্তু আমার না, আমার একটা বন্ধুর চশমা, তার কাছ থেকে আমি কালকে নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে চশমাটা পরে কেমন লাগছে, তাহলে আমি এই চশমাটা কিনবো।
তো গাইজ এই দেখো Parthib এখন ভাত খেতে বসে পড়েছে, মাছ দিয়ে ভাত খাচ্ছে। এই দেখো Parthib, আর ওকে খাইয়ে দিচ্ছে ওর দিনদুন, ও নিজে একা একা খেতে পারে না, আর ফোন ছাড়া তো খাইই না। খাওয়া খাও, পেট ভরে খাও। ও কি আবার ওর সাথে ওই খায় কেউ? ভাত খা চুপচাপ।
তো গাইজ পার্থিবকে খেতে দেখে আমারও খুব খিদে পেয়ে গেছে, তাই যাই একটু খেয়ে আসি।
তো গাইজ এই যে হলো আমার খাবার।
আমার খাওয়া হয়ে গেছে, আর এখন যাব আমি ক্রিকেট খেলতে। তো অনেকদিন খেলতে যাই না, তাই আজকে যাচ্ছি। তো ব্লগটা এই পর্যন্তই। তো ব্লগটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।